ভোলাগঞ্জ সাদা পাথরে হয়তো আমার অনেক ছবি থাকবে না, তবে যা থেকে যাচ্ছে এই স্মৃতিতে তা কিন্তু অবিস্মরণীয়, ভীষণ ভালো কিছু। আপনারা দেখুন, এই যে দূরে যে পাহাড়গুলো, ওই যে দেখুন পাহাড়গুলো সবই ভারতে। আমরা একেবারে জিরো পয়েন্টে, জিরো পয়েন্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দূরে দেখুন, ওই যে দূরের শহরটা দেখুন, ওখানে গড়ে উঠেছে জনবসতি, ওটা কিন্তু ইন্ডিয়ার এক জনবসতি। ঠিক একইভাবে যদি আমরা এদিকের পাহাড়গুলো দেখি, দেখুন কি অপরূপ সৌন্দর্য এখানে, ভীষণ সুন্দর। আর এদিকে দেখুন ওদের ওখান থেকে ধেয়ে আসা যে এই জলরাশি, তা আমাদের ভূখণ্ডে এসে আমাদেরকে কি সুন্দর আনন্দ দিচ্ছে দেখুন, কি অপরূপ দৃশ্য দেখুন। আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে দেখুন। এই দেখুন কি অপরূপ দৃশ্যের অবতারণা এখানে হয়েছে। কেউ দেখুন ভেসে যাচ্ছে, কেউ স্রোতের দিকে। এই দেখুন, এই যে কত মানুষ কতভাবে এই যে জলকেলি করছে দেখুন। এই দেখুন, দেখুন এরা একটা জুটি, এদেরও ভীষণ একটা আনন্দ। এদিকে দেখুন সব মানুষ কি সুন্দর করে উপভোগ করছে এই অপরূপ সৌন্দর্য। আমারও ভীষণ ভালো লাগছে। চারিদিকে এই পাথর, জল আর তার মধ্যে মানুষের এই অপার আনন্দ, ভীষণ ভীষণ মনোমুগ্ধকর, অনেক ভালো, অনেক সুন্দর।